এই তোর সাহস কম না, এখন তো রোজা রাখছে আর তুই খাচ্ছিস? হ্যাঁ,
কত বড় পাগল একটা, রোজা করে না। জুটা শুকিয়ে গেছে, একটু পানি খেয়ে নি।
বলেন কি?
হাই হাই, এবার কি করি? এই শালা তো দেখে ফেলেছে। আচ্ছা একটা বুদ্ধি আছে।
আহ, জুটা শুকিয়ে গেছিল, একটু পানি খাচ্ছিলাম। তুই কি মনে ভাবছিস আমি রোজা নাই, রোজা থাকি না? হ্যাঁ হ্যাঁ,
তোর মতো আছি নাকি খাই।
রোজা রোজা জুটা শুকিয়ে গেছিল, তাই একটু পানি নিয়ে কুলি করে নিলাম।
এ ভাই দাঁড়া দাঁড়া, রোজা আছিস?
না।
হ্যাঁ দাঁড়া, তুই রোজা আছিস?
না,
কেন এত বড় একটা ছেলে রোজা কেন থাকিস না?
আমি তো মুসলিমই না, তো কিভাবে রোজা থাকবো?
আলে বেলি জানম। হাই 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 হাই, প্রেম করছিস তুই, তোর রোজা ভেঙে যাবে। হাই হাই হাই, তুই দাঁড়িয়ে পেশাব করছিস, তোর রোজা ভেঙে যাবে। এ এ, তুই ঘুমিয়ে আছিস, তোর রোজা ভেঙে যাবে।
উম্মা, রোজা কি কাঁচ আছে?
কেন?
ফেলিস কা ভেঙে যাবে, ভেঙে যাবে। যত সব আবল তাবল।
পাঞ্জাবি টুপি পরে তো খুব বেড়াচ্ছিস, একটাও তো রোজা করিস না। শুনলাম নাকি তুই একটাও রোজা করিস না।
কে বললো আমি রোজা রাখি না? আমি সবটা রোজা করছি, আমি ছোটবেলা থেকে রোজা করি, আমি একটা রোজা ভাঙি না। কোনদিন বললো আমি খাইয়া রোজা রাখি। শুধু আমাদেরকে রোজা রাখলে হবে না, আমাদের চোখ যাতে কোনো মেয়ের দিকে না যায় সেটাও খেয়াল রাখতে হবে।
এতক্ষণ ধরে হামকে জ্ঞান দিচ্ছিলিস আর নিজেই পেঁচার মতন চোখ করে মেয়ে দেখছিস।
আমি মেয়ে কোথায় দেখছিলাম? আমি তো ওই গাছটার দিকে দেখছিলাম। চল চল চল, আর তাকাবো না।
এই কত কামিয়েছিস?
কি কামাবো ভাই?
বুঝতে পারছি না, বলছি কত কামিয়েছিস?
ভাই আমি তো বেকার, টাকা পয়সা কামাতে পারছি না।
টাকা পয়সার কথা বলিনি, রোজা রেখেছিস? রোজা?
না ভাই, আমি তো রোজা রাখিনি।
হ্যাঁ, এটার জন্যই বললাম তুই রোজা না রেখে কত পাপ কামিয়েছিস।